নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। রোজ হাসর কঠিন দিনে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম। থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবি দাতা। হায় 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 করে পইরা যাবে ধনী, পিপাসায় ফাটিবে ছাতি, মগজ গলে পানি। কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বলবে, ঈসা আলাইহিস সালাম বলে, এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, আখিরি পয়গাম্বর যিনি আখিরি আম্বিয়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, নূরের নবীর কাছে যাইয়া দিবেন দর্শন। যাইয়া দেখে নূরের নবী নূরের আম্বিয়া সেজদা দিয়া কানতে আছে উম্মতের লাগিয়া। আল্লাহ বলে, ওগো দোস্ত আপেশাই কিবরিয়া, আজ তোমার একটি কথা বলি গো যাইয়া। 90 বছর আয়ু দিলাম দুনিয়ার ভিতরে, 27 বছর কাটাই নিলাম মেরাজের ভিতরে, 63 বছর আয়ু পাইলা দুনিয়ায় থাকিয়া, কত না কেন্দেছ দোস্ত উম্মতের লাগিয়া। কান্দে নবী হিয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো? আল্লাহু আকবার না কেন? কান্দে নবী হিয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো? উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ। রোজ হাসরে বুঝবে আমার নূর নবীজির শান, রোজ হাসরে বুঝবে আমার নূর নবীজির শান। আল্লাহ বলে, ও গো দোস্ত, তোমার দেখইয়া যারে খুশি তারে তুমি যাও না বেহেশতে লইয়া। আমার আশেকের রাসূল সুবহানাল্লাহ কোন গেলে হ্যাঁ, শাফাতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানদার এদের আমলে যদি গুনাহ হয়ে যায়, কবিরা গুনাহ হয়ে যায়, আমি রাসূল তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। নবীর মহব্বত দরকার আছে না নাই? নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? রোজা যে রাখছে কবুল হয়েছে কিনা জানেননি? হজ যে করছে কবুল হয়েছে কিনা জানেননি? যাকাত দিয়ে দিয়েছেন কবুল হয়েছে কিনা জানেননি? তো কিতালে কবর যাইবেন, কিতা আছে বুঝি কোন দিকে লেগা কয় আমার নামাজের পুঁজি নাই, রোজার পুঁজি নাই, ফইরা যাই কবুল হয়েছে কিনা জানি না, কিন্তু একটা পুঁজি আমরা আছে, আমরা নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি। হাত তুলে বলুন ঠিক কিনা?